শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে খুব খুব গুরুত্বপূর্ণ এবং তোমাদের সকলের একটা ডিমান্ডেড বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেটি হলো স্কুল সার্ভিস কমিশনের SLST পরীক্ষার কোন কোন সাবজেক্টে কত বর্তমানে আবেদন হয়েছে এবং এই যে সাবজেক্টগুলো আবেদন করেছে কারা বেশি সুযোগ সুবিধা পাবেন আর কারা বেশি সুযোগ সুবিধা পাবেন না। তো খুব গুরুত্বপূর্ণ এবং বেশ ইনফরমেটিভ এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটি ভিডিও এবং বেশ অ্যানালিটিক একটি ভিডিও আজকে আমরা আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল ভিডিওটিকে। বিগত দিনের এসএসসি পরীক্ষা বা অন্যান্য যে কোনো এক্সামগুলোতেই আমরা দেখেছি যে সাবজেক্টের বিষয়গুলির মধ্যে আর্টস, সায়েন্স এবং কমার্সের মধ্যে কিন্তু সায়েন্সের যে সাবজেক্টগুলো এবং অন্যান্য যে সকল সাবজেক্টগুলোর তুলনায় সায়েন্সের বিভাগে কিন্তু অ্যাপ্লিকেশান অনেক কম হয়। যেমন আপনারা দেখবেন ম্যাথ, ম্যাথ বা সায়েন্স, সেটা ফিজিক্স, সেটা কেমিস্ট্রি বা লাইফ সায়েন্স ইত্যাদি এই সকল সাবজেক্টে কিন্তু অ্যাপ্লিকেশান কম হয় আর্টসের সাবজেক্টের তুলনায়। কেননা সায়েন্সের গ্রুপের যারা ছেলেমেয়েরা থাকে তারা বেশিরভাগই টিচিং প্রফেশনে থাকে না, তারা অন্যান্য কর্মে নিযুক্ত হয়ে যায় বা অন্যান্য ফিল্ডে চলে যায়। তারা বিভিন্ন আইআইটি চলে যায়, আইটিআই চলে যায়, কেউ বা অন্য অন্য বড় বড় জায়গায় চলে যান। তাই এদের কিন্তু অ্যাপ্লিকেশান সংখ্যাটা অনেক কম হয়। সেরকমই এদের ভ্যাকেন্সিও অনেক বেশি থাকে আর্টসের তুলনায়। ঠিক আছে, এই ব্যাপারটা কিন্তু অবশ্যই আমাদের মনে রাখতে হবে। আর একটা ব্যাপার যে কাদের এখন সুবিধে সবচেয়ে বেশি, আরেকটি নতুন বিষয় হলো সেটা হলো ইডাব্লিউএস। যারা এই ক্যাটাগরিতে থাকবেন তাদের কিন্তু কাট অফ অনেকটাই কম যাবে এবার, কারণ ইডাব্লিউএস এর সংখ্যা কিন্তু অনেক কম। পরীক্ষার ডেট যেটা জানা গেছে যে মূলত সেভেন্থ সেপ্টেম্বর আপনার নাইন টেন হচ্ছে এবং ইলেভেন টুয়েলভ হচ্ছে আপনার চোদ্দোই সেপ্টেম্বর। ঠিক আছে, এই দুটো তারিখ আমরা জানতে পেরেছি। যেহেতু পরীক্ষাটি মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে হতে চলেছে, নিচ্ছে রাজ্য সরকার, সেটাই জানা গেছে যে স্কুল সার্ভিস কমিশন। এবারে এখানে যারা দশ নম্বর পাবেন অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্স, যে সকল শিক্ষকরা এখানে দশ নম্বর পাচ্ছেন তারাও কিন্তু অন্যান্যদের তুলনায় অনেকটাই এখানে এগিয়ে থাকবেন।
তবে একটা কথা ফ্রেশারদের জন্য বলা, যেহেতু ফ্রেশাররা এই দশ নম্বর পাচ্ছেন না, তাদের কিন্তু এই লিখিত পরীক্ষায় অনেক বেশি মার্কস তুলতেই হবে, ঠিক আছে। এবং এই যারা ফ্রেশার থাকবেন ইডাব্লিউএস ক্যাটাগরির মধ্যে বা সায়েন্স ক্যাটাগরির মধ্যে, তাদের তো অনেকটা এখানে সুবিধা আমরা দেখতেই পাচ্ছি। তারা ইডাব্লিউএস থেকেও কিন্তু অনেকটা কাট অফ কম পাবেন এবং সায়েন্সের ভাগ থেকে কাট অফও কম থাকবে এবং ভ্যাকেন্সিও কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। তো এই ছিল আজকের আপডেট। এরকম বা পরবর্তীকালে যদি কিছু আপডেট আসে আমি অবশ্যই জানিয়ে দেব। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.